পেঁপে গাছের অ্যানথ্রাক্স রোগ একটি ছত্রাকজনিত রোগ। পেঁপে গাছের অ্যানথ্রাক্স রোগের লক্ষণগুলো হলো ফলের উপর ছোট গোলাকার বাদামি বা কালো দাগ দেখা যায়। দাগগুলো ধীরে ধীরে বড় হয়ে ফলের পচন ঘটায়। আক্রান্ত ফল নরম ও রসালো হয়ে যেতে পারে। পাতা এবং কাণ্ডে এই রোগের লক্ষণ দেখা যেতে পারে, যেমন পাতা কুঁকড়ে যাওয়া বা ঝরে যাওয়া। এর প্রতিকার হলো আক্রান্ত ফল ও পাতা সংগ্রহ করে ধ্বংস করা, জমিতে জল নিষ্কাশনী ব্যবস্থা উন্নতি করা যাতে জল জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখা। রোগাক্রান্ত গাছে কপার অক্সিক্লোরাইড 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা অথবা কার্বেন্ডাজিম 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। রোগের প্রাদুর্ভাব বেশি হলে ম্যানকোজেব 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। ফসলের অবশিষ্ট অংশ পরিত্যক্ত পাতা ফল পুড়িয়ে ফেলতে হবে অথবা মাটিতে পুঁতে ফেলতে হবে। রোগ প্রতিরোধী পেঁপের জাত ব্যবহার করতে হবে। জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করতে হবে। রোগাক্রান্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা যাবে না। রোগের বিস্তার রোধ করতে আক্রান্ত গাছ থেকে সুস্থ গাছে যন্ত্রপাতি বা হাত দিয়ে রোগ ছড়ানোর সম্ভাবনা কমাতে হবে। তার অর্থ যে যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি অবশ্যই সেগুলো দিয়ে যখন কাজ করবেন তখন অবশ্যই আপনারা কৃষি যন্ত্রপাতিগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে ধুয়ে রাখবেন, যাতে এই রোগ বেশি পরিমাণ ছড়াতে না পারে। তাই এই রোগের আক্রমণ থেকে বাঁচতে রোগ দেখা দেওয়ার আগেই প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত।